নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা ব্যানার্জি, mc Simple vlogs-এ সবাইকে welcome জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি অনেক দিন পরে। তো আজকে বছরের লাস্ট দিন, আমাদের বাড়িতে পুজো হয়, মা লক্ষ্মী পুজো হয়। তো দেখো মা লক্ষ্মী পুজোটা দিচ্ছে আর আমি পাশে বসে রয়েছি, বসে ভিডিওটা করছি। দেখো মা কি সুন্দর করে পুজোটা দিচ্ছে। আর এইদিকে আমাদের বাড়িতে মা পায়েস করে পুজো দিচ্ছে। দেখো আমাদের বাড়ির মা লক্ষ্মী। তারপরে মায়ের প্রায় পুজো দেওয়ার শেষের মুখে। তো ভিডিওটা আমার দুদিনের ভিডিওটা নিয়ে ভিডিও করা। তো আজকে বছরের লাস্ট দিন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কালকে বছরের প্রথম দিন, তো সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের। ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে মায়ের দেখতে দেখতে পুজোটাও কমপ্লিট হয়ে এসেছে। আর মায়েরও পুজো দেবে, মানে মা কালীর পুজো দেবে এবার। পরের দিনই ষষ্ঠী আছে, অশোক ষষ্ঠী তোমরা জানো। তো এই দেখো মায়ের খুব সুন্দর করে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। অনেকেই আসে আমাদের বাড়িতে পুজো দিতে ষষ্ঠীর এ খেতে। তো দেখো মা এদিকে গুছিয়ে গাছিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা, সারাদিন পরে আমার মেয়ের বায়নাতে মেলায় চলে এসেছি আমরা। তো দেখো খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আর ওইদিকে দেখো আমার বন্ধু আগে যাচ্ছে এই ছেলেকে নিয়ে, তারপরে আমি, তারপর পেছনে মেয়েকে নিয়ে আমি যাচ্ছি। দেখো মেয়ের বায়নাতে যেতে বাধ্য হলাম। আর সারাদিন উপোস করে ভালো লাগে না, তবুও মেয়ের বায়নাতে যেতে হলো। এখন দেখো রাস্তা থেকেই মেলা বসেছে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিস বসেছে, যেহেতু কালকে তুলসী এতে ঝরা দেবে ওই কারণে। আর এদিকে বলতে বলতে আমরা কালীবাড়ির মেলাতে চলে এসেছি। এখন এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে মেলাটাকে। আর এদিকে এখানে দুই দিনের মেলা হয়, তো আমরা মেলার লাস্ট দিন এসেছি। দেখো কি ভালো লাগছে, কত লোক, প্রচুর লোক হয় এখানে। তো বন্ধুরা তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি, যেহেতু আমার মেয়ে খুব বায়না করে, ওই কারণে মেলার মানে পুরোটা দেখাতে পারিনি তোমাদেরকে।
যখন থেকেই ঢুকছি তখন থেকেই আমার মেয়ের বায়না কমপ্লিট হয়ে গেছে, মাম্মা মামা এটা কিনে দাও, ওটা কিনে দাও। চলো আগে ভিতরে যাই। এই দেখো বেলুনও দেখেছে, দেখেই তো বায়না আরম্ভ করে দিয়েছে, আমার বেলুন চাই। কিন্তু বেলুন কিনে দিইনি, যেহেতু এক্ষুনি কিনে এক্ষুনি পাঠিয়ে দেবে, ওই কারণে বেলুনও কিনে দিইনি, কোনো বাঁশিও কিনে দিইনি, কিছুই কিনে দিইনি। তারপরেই দেখো সবে মাত্র ঢুকেছি, কিন্তু মেলার ভিতরে নিয়ে যায়নি। ভিতরে নিয়ে গেলে আমাকে আর দেখতে হতো না। আর কি বলো তো, মেলায় গেছি ঠিকই, কিন্তু পয়সা হাতে কম ছিল, ওই কারণে পুরো মেলাটা ভালো করে ঘুরিয়ে দেখিনি আর ওদেরকে দেখাইও নি। আর এদিকে দেখো টবগুলো কি সুন্দর সুন্দর লাগছিলো। ও বলছে মাম্মা এটা নেবো, মাম্মা ওইটা নেবো। আমি কিচ্ছু নেবো না, চলো এসেছি এইটাই অনেক ভালো বলে তো দেখো ওখান থেকে পাশ কাটিয়ে বেরিয়ে গেছি। গিয়ে এদিকে খাবারের জায়গা আলাদা বসেছে। ও বলছে মাম্মা আইসক্রিম কিনে দাও। তা বলছে না, তোমার খুব গলা ব্যথা হয়েছে, ওই কারণে তোমাকে আইসক্রিম কিনে দেবো না। আমার বান্ধবীও বলছে না, আমার ছেলেকেও দেবো না, ওই জন্য আমার মেয়েকেও একা দিলাম না। ওই বড় এত বায়না করছিল তাও দিলাম না। তা কী খাবে কী খাবে, তো দেখো নিরামিষই একটা কাকুর ঘুগনির দোকান পেলাম, কাকুর নিরামিষই ঘুগনি, ওখান থেকে দু প্লেট নিয়ে নিলাম, নিয়ে দুজনকে খাইয়ে আর এইদিকে দেখো ঘুরছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমার মেয়ে তো বলছে মামা আমি এখানে একটু নাচবো, খুব সুন্দর গান হচ্ছে, বলছে একটু নাচো তাহলে। তাই দেখো নাচছে আমার মেয়ে আর আমার বান্ধবীর ছেলে, দুইজনে নাচছে। দেখো গান হচ্ছে বলে ওই জন্য নাচছে ওখানে। দেখো কি সুন্দর সুন্দর জিনিস। আর এদিকে দেখো মাম্মাম কিছুই তো কিনে দিলে না, তাহলে আমাকে একটা ব্যাগ কিনে দাও। না বাড়ি চলো আগে, ব্যাগের দাম অনেক। আর এইদিকে দেখো আমারও ব্যাগ ছিল কত রকমের, আমারও খুব পছন্দ হচ্ছিলো, সবাই দেখছিলো, ভিড় হয়ে গেছিলো প্রচুর। কি করব, আমার কাছে কম পয়সা ছিল, আমি যদি কিনি তাহলে আমার মেয়ে এক্ষুনি বায়না করবে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে জিলিপির দোকানে ঢুকে বাদাম জিলিপি নিয়ে চলো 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 বাড়ি চলো, তোমার এখনও পয়লা বৈশাখের জামা কেনা হয়নি, জামা নিয়ে একবারে বাড়ি যাব বলে ওকে বের করে নিয়ে একবারে আমাদের রাজারহাট থেকে জামা কাপড় কিনে নিয়ে একবারে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা শুভ পয়লা বৈশাখ, সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থভাবে জীবনযাপন কাটিও। আজকের মতো ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।